আমার মানে একটা হচ্ছে খালি
শালা বোনাই কি করে দেখো শুধু একবার
হাওয়াই দিচ্ছে না, পুরি যাইছে।
দেখো, তারটা নিয়ে শুধু ছুটাছুটি করছে, কিছু এখনো করতে পারলো না। হবে না হবে না, সে ছেলে ফেলে দেওয়া বাড়ি পাঠিয়ে দাও, ঠিক আর আর হবে না।
ওর দ্বারাই হবে না।
হ্যালো গাইস, দেখো টাঙিয়ে ফেলিস আমাদের সব, আমাদের ঠিকাদারের ইঞ্জিনিয়ার বুদ্ধি গো, দেখো তারটাকে পুরো ব্লক করে দিয়েছে, কোনো চাপ নাই অ্যাভেলেবেল তারখানে বলো যে
হুম এবার আমি কোন কোনটার হাত দেবো বলো? দাদা দাদা হাত দিই, দাদা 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 হাত দিই, দাদা দাদা দেখ আমি হাত দিই দাদা হাত।
শুয়ে শুয়ে কাজ করা হবে দেখো। আর ঠিকাদারের জানে সাহস কত গো, দেখো দেখে কার্পেট তারে হাত দিয়ে দিচ্ছি।
তাও তিলপর টাঙাইলাম, আলিবুদ্দিন তো ভয়ে ডাঙায় উঠে পড়েছে, তিলপটা যাক টাঙানো হয়ে গিয়েছে। আর আমাদের ইন্টুদা দাঁড়িয়ে আছে। আজকে আমাদের কাজ হবে এখান থেকে এইটা কাজ, এই স্প্রিংটা পুরোটা মেরে নেবো, এই দেয়ালটা নেবো, এইখান থেকে এই গোঁস টাকা দিয়ে নেবো আজকে। আর দেখো আলিবুদ্দিন ভয়ে ডাঙায় উঠে পড়ছে, বলছে ভাই কারণে তার যেখানে কারণে তাক থাকবে বন্ধুরা সবাই একটু কুবুদ্ধিও বার করতে হবে মাঝে মধ্যে, নাহলে হয় না কাজ। এইসব কাজে একটু কুবুদ্ধিও দরকার, মাঝে মধ্যে সুবুদ্ধিও দরকার। তা ব্যাপারটা হচ্ছে এই কারেন্টটা দেখো, এই তো কারেন্ট, এটা তার, ঠিক আছে। আমি তোকে হাত দিয়েছি, ঠিক আছে, দেখো দেখো হাত দিয়েছি, কিছু অসুবিধা নেই। কেন বলো তো, এই তিলপল দিলে এইখানটায় কভারে থাকলে বাই চান্স আমাদের ফান্ডি মারতে মারতে দেখা গেল মানুষের মন কাজ করতে করতে ভুলে যাবে। এবার দেখা গেল বাই চান্স মানুষের একটা জীবনে প্রচুর টাকা দাম, এই তিরপলটা জোর করে হলেও আমার কাছে দুশো টাকা নিয়েছে, তার বেশি লাইন নেই। কিন্তু এইটা আমি নিয়ে ভয়ে কাজ করতে পারবো, আমি হাত দিয়ে কাজ করতে পারবো, কেন এটা কভার হয়ে গেল, কোনো রিস্ক নাই। আর জানের মানে মন খুললে আমি কাজ করতে পারবো, কোনো ব্যাপারই না এটা। তা গেল, আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে বলবে, আর বুদ্ধিটা কেমন খাটানো হয়েছে সেটাও একটু বলবে কমেন্ট করে, ঠিক আছে। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি আর বেশি দূর এগোতে পারছি না।